Al_Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয় আপনারা জানেন যে গত 5 ডিসেম্বর প্রধান উপদেষ্টা DrMohammad_Younus দেশের সকল ধর্মীয় নেতাদের সাথে এক মত বিনিময় সভায় মিলিত হন। সেখানে তরুণ Islamic_Scholar Abdullh_Bin_Abdur_Razzaq কেও আমন্ত্রণ জানানো হয়। ওই বৈঠকে আবদুল্লাহর উপস্থিতিকে কেন্দ্র করে আহলে হাদিসের একটি অংশের পক্ষ থেকে আবদুল্লাহর ওপর অবিরাম হিংসার বিষমাখা তীর নিক্ষেপ করা হয়। উদ্দেশ্য আবদুল্লাহ ও তার পরিবারের অবদানকে চিরতরে মিটিয়ে ফেলা। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে নির্মোহ পর্যালোচনা করে দেখতে চাই, আসলে এর পেছনের কারণ কি ছিল। তো চলুন শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি AbdullhBinAbdur_Razzaq, প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন। তো এই মোটামুটি সংক্ষিপ্ত পরিচয়। আমার কথা হচ্ছে, আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনায় বসেছি, এটির যদি আমরা মূলে হাত না দিই, আসল জায়গায় যদি হাত না দিই, তাহলে এটিকে সমাধান করা সম্ভব নয়।
প্রিয় ভাই বোনেরা, শুনলেন AbdullhBinAbdur_Razzaq এর বক্তব্যের শুরুর অংশ। এটি অবশ্যই মনে রাখবেন, তিনি কিন্তু নিজেকে আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে পরিচয় দেননি। এখন আমরা তার প্রধান সমালোচক ডক্টর মোসলেহ উদ্দিনের বক্তব্যের ব্যবচ্ছেদ করব। তো চলুন শুরু করা যাক।
এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা প্রশ্ন তুলে ধরি। গতকাল আমাদের যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, সেখানে তার যে প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আলেমদেরকে ডেকেছিলেন। জানেন নাকি আপনারা কেউ জানেন?
জানে জানে, সবাই জানে, তবে আপনার ভুল হচ্ছে। হিংসার আগুনে জ্বলে পুড়ে দিক বিদিক জ্ঞান হারিয়ে আপনি এখন আবল তাবল বকা শুরু করেছেন। গতকাল নয়, উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে বেশ কয়েক মাস আগে, অর্থাৎ গত আগস্ট মাসে। আর গতকাল অর্থাৎ 5 ডিসেম্বর ছিল এদেশের আলিম সমাজ ও ধর্মীয় নেতাদের নিয়ে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক।
আহলে হাদিসের প্রতিনিধি ছিল কিনা? কে?
আপনিই ভুল বলছেন। সেখানে কোনো আহলে হাদিসের প্রতিনিধি থাকবে কেন? আহলে হাদিসকে কি দাওয়াত করা হয়েছে? দাওয়াত করলেই তো তখন প্রতিনিধি থাকার প্রশ্ন আসে। আপনি তো ঘোলা পানিতে মাছ শিকার করার ফাঁদ পেতেছেন।
সাইফুল্লাহ আহলে হাদিস, সাইফুল্লাহ ডক্টর সাইফুল্লাহ সৌদি আরবে পড়ে এসেছেন, তিনি আমাদের সাথে উঠেন বসেন, আলহামদুলিল্লাহ, তার অনেক অবদান।
আপনি ঠিকই বলেছেন, ডক্টর সাইফুল্লাহ মাদানির অনেক অবদান আছে, কিন্তু আপনি দয়া করে বলবেন কি আহলে হাদিস কাউম গঠনে কিংবা দাওয়াতি ময়দানে আপনার কি কি অবদান আছে? আমরা তো দেখে আসছি আপনি তো শুধু শুধু মানুষের গীবত করা, কুৎসা রটনা এবং গর্ব অহংকার করা ছাড়া আর কিছুই করতে পারেন না।
কিন্তু আহলে হাদিস ঘরানার নন।
আহলে হাদিস ঘরানা এখানে মনে আমাকে আবার খেয়াল করায় দিও মাদানী সাহেবরা,
আহলে হাদিস ঘরানার বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আহলে হাদিসের নামে যে দুটি সংগঠন আছে, একটি হলো জমিয়তে আহলে হাদিস এবং অপরটি হলো বাংলাদেশ আহলে হাদিস। এই দুটি সংগঠনের যে কোনো একটি সংগঠনে যারা নাম লেখাবে এবং সদস্য হবে তারাই কি শুধু আহলে হাদিস? তারাই কি শুধু আহলে হাদিস ঘরানার? এই বিষয়টি আগে পরিষ্কার করুন।
তোমাদের জন্য বলছি, প্রতিনিধি কে হওয়ার কথা? এই বাংলাদেশে জাতীয় পর্যায়ে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে যদি আহলে হাদিসের কোন প্রতিনিধিকে ডাকা হয়, এক নম্বরে কাকে ডাকা হবে? কাকে? সর্ববৃহত্তর সংগঠনের প্রতিনিধিত্ব উনি করেন না, তার জ্ঞান বেশি, তার বয়স বেশি, তার লেখাপড়া বেশি। আমাদের মুরব্বী, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আপনার যেটা বলছে ওই অ্যাঙ্গেল থেকে রাইট। আপনি বৃহত্তর সংগঠন এবং প্রাচীন সংগঠন মনে করেন, তাহলে তার প্রধানকে যিনিই থাকুন না কেন তিনি চেয়ারের প্রধান, তিনি চেয়ারের প্রধান। তাহলে ডাকবে কাকে সরকার? একজন ডাকলে ডক্টর আব্দুল্লাহ ফারুককে ডাকবে, দুইজন ডাকলে তার সাথে সাথে গালেবকে ডাকবে। আর আমি মোসলেহ উদ্দিনকে যদি সরকার জিজ্ঞাসা করে কারে চাবো, তাহলে আমি কার নাম বলবো?
যদি তাই হয় তাহলে বেচারা আবদুল্লাহর ওপর খামাখা খেপে গেলেন কোন যুক্তিতে? আমাদের জানা মতে আবদুল্লাহ এবং তার পরিবারের কেউই তো ওই দুটি সংগঠন অর্থাৎ জমিয়তে আহলে হাদিস কিংবা বাংলাদেশ আহলে হাদিসের প্রাথমিক সদস্যও নন। আর আবদুল্লাহ বলেননি যে তিনি আহলে হাদিসের প্রতিনিধি। আবদুল্লাহ কি সেখানে এই কথা বলেছেন? আবদুল্লাহ এবং তার পরিবার যে জমিয়তে আহলে হাদিসের সদস্য নন তার বড় প্রমাণ হলো, ঢাকায় যখন জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় বাৎসরিক সম্মেলন হয় তখন ওই সম্মেলনে দেশের বিভিন্ন ইসলামিক প্রকাশনীকে বই বিক্রির পারমিশন দেওয়া হলেও ব্যতিক্রম শুধু আবদুল্লাহ ও তাদের মালিকানাধীন প্রকাশনীর বই বিক্রি নিষিদ্ধ থাকে। আমি নিজে এই ঘটনার চাক্ষুষ সাক্ষী। বিশ্বাস না হলে যে কেউ সম্মেলনে গিয়ে প্রমাণ করে দেখতে পারেন। সুতরাং বিষয়টি সুস্পষ্ট হলো যে আবদুল্লাহ আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে রাষ্ট্রীয় দাওয়াত পাননি এবং তিনি আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে সেখানেই যোগদানও করেননি।
আমাকে এক নম্বরে দেওয়া ছিল, দুই নম্বরে AbdullhBinAbdurRazzaq। হঠাৎ করে সে অফিস থেকে ফোন এসেছে একটার পরে, আমি তো সিরাজগঞ্জ প্রোগ্রামের দিকে যাচ্ছি, নিকট আত্মীয় থতমত খেয়ে গেছে, বলছে আপনার নাম যে এক নম্বরে এসেছে, আপনি নাকি ওখানে আহলে হাদিসের যারা নেতা আছে তাদের মধ্যে মুরব্বী নড়াচড়া করতে পারেন। তবে আর কে বললো যে ডক্টর আব্দুল্লাহ বিন, শেখ AbdullhBinAbdurRazzaq। আমি সাথে সাথে, তবে নিকট আত্মীয় বলে সে বিব্রত বোধ করেছে, পরের দিন আমার পত্রিকা আবার কি কি লেখালেখি হয় যে নিকট আত্মীয় বলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে নামটা দিয়ে দিচ্ছে উপদেষ্টা আর কি। যাই হোক, আর বাকিটুকু বললাম না। এই জন্য আমি যে বিব্রত বোধ করছি, আপনি আসলে আমার পত্রপত্রে মেলা লেখালেখি হবে যে জামাই শ্বশুরে এগুলা হয়ে গেছে। আমি বললাম তুমি এখন আমার নামটা কেটে দাও, আমার জায়গায় বৃহত্তর সংগঠনের যিনি নেতৃত্ব করেন ডক্টর আব্দুল্লাহ ফারুকের নাম দিয়ে দাও। দ্বিতীয় টানে আর আমি কথা তুললাম না। আমাদের কমন সেন্স।
তো আপনার মনের আশা কি পূরণ হয়েছিল? কই, ওই বৈঠকে তো জাতি ডক্টর আব্দুল্লাহ ফারুকের চেহারা দেখতে পেলেন না। তার মানে আপনার অনুরোধও প্রত্যাখ্যান করা হয়েছে। বিষয়টি আরও পরিষ্কার হলো যে সরকারের পক্ষ থেকে আহলে হাদিসের কোনো প্রতিনিধিকে সেখানে আদৌ ডাকা হয়নি।
আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকালাম, আর তুমি এত বাচ্চা ছেলে, তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধি কে হতে পারে। এটা বিবেচনা নিজের পয়দা করতে হবে, শিখতে হবে এগুলা। মুখপাত্র কে হয় একটা সংগঠনে কোন দিকে, তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো দ্বিমত নাই, তোমার ব্রেন নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তবে তোমার কমন সেন্সের অভাব আছে।
আব্দুল্লাহর কমন সেন্স পুরোটাই আছে, শুধু আপনার কমন সেন্সের যথেষ্ট ঘাটতি আছে। কেমন ঘাটতি চলুন আপনাকে বুঝিয়ে দিই। ধরুন আপনার বিহায় এসেছেন আপনার বাড়িতে কোনো একটা উপলক্ষে আপনাকে তার বাড়িতে দাওয়াত দিতে। আপনি বায়না ধরলেন, বিহাই সাহেব আমাদের গ্রামে একজন মাতবর আছে, আপনি আমার পরিবর্তে তাকে দাওয়াত দিন। কিন্তু আপনার বিয়াই সেটি না করে ফিরে চলে গেলেন, কারণ মাতবরকে দাওয়াত দেওয়ার কোনো ইচ্ছা তার নেই। এখন আপনিই চিন্তা করুন, কমন সেন্সের ঘাটতি কার আছে, আব্দুল্লাহর নাকি আপনার?
নিজেকে শুধরে নাও, কম ওইভাবে গঠিত হয় না, যার যার মতো মুখপাত্র হতে চলে না। ডক্টর আব্দুল্লাহ ফারুক আমার চেয়ে বয়সে কম, অভিজ্ঞতা আমার চেয়ে মেলা কম, তারপরেও তিনি বৃহত্তর সংগঠনের প্রধান। আমি আমার নাম কাটিয়ে তার নাম বসিয়ে দিয়েছি। শিখার চেষ্টা করো, একটা কম একদিনে গঠিত হয় না। চিন্তা চেতনা বিবেচনা বোধ জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হতে হবে। সম্মানিত উপস্থিতি, এটা আমি বলতে আসছি এই জন্য যে আর সবাই বক্তা কার উপর কারা বক্তৃতা করবে করো, কিন্তু জাতীয় পর্যায়ের বিষয় আছে, আন্তর্জাতিক পর্যায়ের বিষয় আছে, কোথায় যে কাকে ফেস করতে হবে সে ব্যাপারে তার মুখপাত্র আছে।
পূর্বেই প্রমাণ করেছি আব্দুল্লাহ সেখানে আহলে হাদিসের মুখপাত্র হিসেবে যোগদান করেননি। খামাখা কেন তার উপর চড়াও হচ্ছেন? তিনি তো আল্লাহ রাসূলের সেই হাদিসের অনুসরণ করেছেন মাত্র, যে হাদিসে বলা হয়েছে একজন মুসলিমের হক হলো দাওয়াত কবুল করা, কারো দাওয়াত ফিরিয়ে না দেওয়া। আর এটা তো রাজকীয় দাওয়াত, ফিরিয়ে দেওয়ার তো প্রশ্নই আসে না। আপনি এটা স্বীকার করুন যে রাষ্ট্রীয় দাওয়াত ফিরিয়ে দিয়ে এবং নিজের পরিবর্তে অন্যের নাম প্রস্তাব করে আপনি মারাত্মক ভুল করেছেন। সুতরাং বিষয়টি সুস্পষ্ট হলো যে আব্দুল্লাহ আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে রাষ্ট্রীয় দাওয়াত পাননি এবং তিনি আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে সেখানেই যোগদানও করেননি। এমনকি তিনি নিজেকে আহলে হাদিসের প্রতিনিধি হিসেবে পরিচয়ও দেননি। তাহলে তার উপর আপনার চড়া হওয়ার কারণ কি? প্রতিহিংসার বহিঃপ্রকাশ ছাড়া আর কি হতে পারে? ওই বৈঠকে অনেক বাতিল ফেরকার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন, যেমন লালন মতবাদ প্রচারক ফরহাদ মাজহার। কই, তার বিরুদ্ধে তো আপনারা আপত্তি তোলেননি, কিন্তু আব্দুল্লাহর বিরুদ্ধে আপনাদের গায়ে আগুন ধরার কারণ কি?
সেদিন বলছিলাম ধানিখোলায় যে আওয়ামী লীগের তিনজন মুখপাত্র ছিল এক সময়, মাহবুব আলম হানিফ আর হাসান মাহমুদ সাহেব আর কাদের সাহেব। পরে দুইজনকে অফ করে দেওয়া হলো। কাদের সাহেব আধা মরা মানুষ একাই অক্টোপাসের মধ্যে বেকাতারা হয়ে কইতে থাকতেন। জামাতের মুখপাত্র একজন, তাদের আমি ডাক্তার সাহেব। আর আহলে হাদিসের মুখপাত্র শেষ নাই, সবাই মহাপণ্ডিত।
জনাব, আপনাদের সংগঠন কি তাহলে আওয়ামী লীগ ও জামাতে ইসলামীর সংগঠনের মতো? যদি তাই হয় তাহলে আওয়ামী লীগ ও জামাতে ইসলামী তো আপনাদের মতো আলাদা আলাদা হয়ে যায়নি। আপনারা আলাদা হয়ে পৃথক সংগঠন হয়ে গেলেন কেন? দুনিয়াবি স্বার্থ ও ধান্দাবাজির কারণেই, তাই না? আপনাদের মুখ আর অন্তরের মাঝে তো আকাশ পাতাল বৈপরীত্য।
মহাপণ্ডিত হও কিন্তু কথা বলতে যেও না। কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো, নাহলে জাতি ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না। কালকা ডাকলা, যাওয়া হলো, নাম আসলো, হাসির রোল পড়ে গেছে সারা দেশে। আহলে হাদিসের কোনো বয়স্ক মানুষ নাই, আহলে হাদিসের কোনো আলেম নাই, আহলে হাদিসের কোনো ফেস নাই।
দেশবাসী আব্দুল্লাহকে পেয়ে অনেক খুশি ও আনন্দিত হয়েছেন। শুধু খুশি হতে পারেনি আপনাদের মতো ভীমরতি ধরা জরাগ্রস্ত বৃদ্ধরা। এদেশের তরুণ যুবকেরা সমাজ ও রাষ্ট্রে আপনাদের মতো হিংসুটে ও স্বার্থপর বৃদ্ধদের পরিবর্তে আব্দুল্লাহর মতো যুবকদের নেতৃত্ব চান। তারা সর্বক্ষেত্রে জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চান। এদেশের 24শে বিপ্লব কি আপনাদের মতো জরাগ্রস্ত বৃদ্ধরা ঘটিয়েছিল, নাকি এদেশের তরুণ যুবকদের দ্বারা সংগঠিত হয়েছিল? চোখের সামনে দেখেও কি আপনাদের চেতনা ফিরবে না?
আমি তুমি আরো বড় হও দোয়া করি, কিন্তু অসময়ে কুকর্ম করো না, শেখার চেষ্টা করো।
বলবে তুমি এরকম নাম ধরে বলো, হ্যাঁ নাম ধরে বাপ বেটার সামনেই বলি।
আব্দুল্লাহ অসময়ে মোটেই কুকর্ম করেননি, তিনি সুকর্মই করেছেন। পূর্বেই প্রমাণ করেছি। দেশবাসী আব্দুল্লাহকে পেয়ে অনেক খুশি ও আনন্দিত হয়েছেন। শুধু খুশি হতে পারেনি আপনাদের মতো ভীমরতি ধরা জরাগ্রস্ত বৃদ্ধরা, বরং বুড়ো বয়সে আপনিই কুকর্ম করে চলছেন।
কম অত সহজে গঠিত হয় না, কোনোদিনও ডাকা হবে না। আমি আমার নিজের নাম কেটে দিলাম, আর তোমার কমন সেন্স অ্যালাউ করলো না, তুমি কি করবা? সম্মানিত উপস্থিতি, মুখপাত্র ধানি খোলায় বলেছে সবাই মুখপাত্র সাজতে যেও না, মুখপাত্র কে হতে পারে তোমার? এইখানে আমি আবার ফিরে আসছি।
আপনি ঠিকই বলেছেন, কাউম একদিনে গঠিত হয় না, কিন্তু আহলে হাদিস কাউম গঠনে কিংবা দাওয়াতি ময়দানে আপনার কি কি অবদান আছে? আপনার একজন বড় সাগরেদ বলেছেন আপনি নাকি খুব বড় আলেম, আপনার মতো বড় আলেম নাকি বাংলাদেশের দ্বিতীয়টি আর কেউ নেই। বেশ ভালো কথা। তাহলে এখন আপনি বলুন, ওয়াজ মাহফিলগুলোতে আপনি যেভাবে অন্যের বিরুদ্ধে গীবত চর্চা করেন, কুৎসা রটনা করেন এবং নিজেকে নিয়ে খুব গর্ব ও অহংকার করে ফুলে ফেপে ওঠেন, সেটা কোন ইসলামের শিক্ষা? এর কোনো জবাব কি আপনার কাছে আদৌ আছে? যদি না থাকে তাহলে আপনার এমন শিক্ষার মুখে আমি হাজারবার থুতু নিক্ষেপ করি। থু! কওম গঠনে এবং দাওয়াতি ময়দানে আব্দুল্লাহ এবং তার পরিবারের যে অবদান, সেটা কি একমাত্র অন্ধ ছাড়া আর কারো পক্ষে ছোট করে দেখার কোনো সুযোগ আছে? বর্তমানে বাংলাদেশে আহলে হাদিসের যে জোয়ার শুরু হয়েছে, সেটার পেছনে এই পরিবারের একক অবদান 90% এবং বাকি 10% অন্যদের। সুতরাং এখন থেকে কথা বলার সময় মুখে একটু লাগাম রেখে কথা বলবেন। আপনার কত ক্ষমতা পারলে দেখান। এসব কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দুনিয়াবি সকল স্বার্থ পরিত্যাগ করে তরুণ যুবকদের নেতৃত্বে বিভক্ত আহলে হাদিসের দুটি সংগঠনকে একত্রিত করুন। তরুণ যুবকদের হাতে ঐক্যবদ্ধ আহলে হাদিসের নেতৃত্ব ছেড়ে দিয়ে আপনাদের মতো বৃদ্ধরা অবসর গ্রহণ করুন অথবা উপদেষ্টার পদে থেকে যুবকদের সহযোগিতা করুন। এতে দুনিয়া এবং আখেরাতে ভালো হবে, এদেশে দ্রুত দিন কায়েম হবে। মারাতে পারেন না, স্বৈরাচারের মতো খামাখা ক্ষমতা কুক্ষিগত করে রেখেছেন আর বড় বড় নেকচার দেন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করুন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।